আপনি দেখছেন padmanews24.com রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sharmin Shimu. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। ঢাকাতে পুলিশের গুলিতে আরেক পুলিশ সদস্য নিহতের ঘটনায় করা মামলায় আসামি কনস্টেবল কাউসার আলীর ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রোববার তাকে আদালতে হাজির করে মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে ১০ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। শুনানি শেষে ঢাকার মহানগর ম্যাজিস্ট্রেট শাকিল আহমেদ এ রিমান্ড মঞ্জুর করেন। শনিবার ফিলিস্তিন দূতাবাসের সামনে নিরাপত্তার কাজে নিয়োজিত পুলিশ সদস্যকে গুলি করে হত্যার অভিযোগ পাওয়া গেছে আরেক পুলিশ সদস্যের বিরুদ্ধে। নিহত পুলিশ সদস্য ডিপ্লোম্যাটিক সিকিউরিটি ডিভিশনে কর্মরত ছিলেন। গুলির ঘটনায় সাজ্জাদ হোসেন নামে জাপান দূতাবাসের এক গাড়ি চালক আহত হয়েছেন। তাকে ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় রোববার গুলশান থানায় মামলা করেছেন নিহত মনিরুল হকের ভাই মাহবুবুল হক। উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থীদের মধ্যে ৬৯% ব্যবসায়ী, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীদের মধ্যে ৬৮.১৬%, নারী ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীদের ২৮% ব্যবসাকে পেশা হিসেবে দেখিয়েছেন। নির্বাচিতদের মধ্যে ব্যবসায়ীদের হার ৫ বছরে বেড়েছে ৬.৫%। চেয়ারম্যানদের প্রায় ৭৯% ব্যবসায়ী। ৪৪২ উপজেলার ৩০৩ চেয়ারম্যান পদে নতুন মুখ নির্বাচিত হয়েছেন। স্থানীয় সরকারের এই নির্বাচনে ৩ পদের ভোটে ১,২১০ জন নির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যানদের মধ্যে ৯৩০ জনই নতুন মুখ। স্থানীয় সরকারের এই নির্বাচনে ৩ পদের ভোটে ১,২১০ জন নির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যানদের মধ্যে ৯৩০ জনই নতুন মুখ। রোববার ঢাকার ধানমন্ডির মাইডাস সেন্টারে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরা হয়। ব্রাজিলের রিও ডি জেনেরিওর তিনবারের সাবেক মেয়র সিজার মাইয়া ভুলক্রমে টয়লেটে বসা অবস্থায় একটি অনলাইন বৈঠকে যুক্ত হয়ে গিয়েছিলেন। বুধবার এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। সংবাদ মাধ্যম the independent জানিয়েছে, ওই দিন জুমে কাউন্সিল মেম্বারদের একটি বৈঠক চলছিল। তখন ভুল করে সেই জুম বৈঠকে তিনি লগ ইন করে যুক্ত হয়ে যান। তবে সঙ্গে সঙ্গে নিজের ভুল বুঝতে পারেন। কিন্তু এর আগেই বৈঠকে যুক্ত হওয়া অন্যান্যরা দেখতে পান সাবেক মেয়র টয়লেটে বসে আছেন। এরপর তিনি তাড়াহুড়ো করে মোবাইলের ক্যামেরাটি নিজের মুখের দিকে নিয়ে যান। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এতে দেখা যাচ্ছে ওই অনলাইন বৈঠকে সঞ্চালনা করেছেন পাবলো মেল্লো।
স্বামী অভিনেতা ভিকি কৌশলের সঙ্গে লন্ডনে ছুটি কাটিয়ে সদ্য মুম্বাইতে ফিরলেন ক্যাটরিনা কাইফ। শনিবার গভীর রাতে মুম্বাই বিমানবন্দরে অভিনেত্রীর বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা তার মা হতে চলা নিয়ে তুলল প্রশ্ন। ইনস্টাগ্রামে এক পাপারাজ্জি অ্যাকাউন্ট থেকে শেয়ার করা ভিডিওতে দেখা যাচ্ছে, কালো কোটের নিচে কালো শার্ট এবং ট্রাউজার পরে বিমানবন্দরের গেট থেকে বেরিয়ে আসছেন ক্যাটরিনা। তিনি পায়ে স্নিকার্স এবং গাঢ় রঙের সানগ্লাস পরেছিলেন। অভিনেতাকে পাপারাজ্জিদের দিকে তাকিয়ে হাসতে দেখা গেল। গাড়িতে ওঠার আগে পাপারাজ্জিদের দিকে তাকিয়ে হাতও নাড়লেন তিনি। দেখে ভক্তরা মন্তব্য করলেন, খুব সুন্দর, মার্জিত এবং উৎকৃষ্ট দেখাচ্ছে, সে জ্বলজ্বল করছে, উনি কি আদৌ গর্ভবতী? বেবি বাম্প গায়েব হয়ে গেল তো। লিগ ব্যস্ততা শেষে আবারও মাঠে গড়াচ্ছে আন্তর্জাতিক ফুটবলের লড়াই। ২১ জুন থেকে শুরু হচ্ছে ফুটবলের আরেক জনপ্রিয় টুর্নামেন্ট কোপা আমেরিকা। এই দুই টুর্নামেন্টকে সামনে রেখে নিজেদের প্রস্তুত করতে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলছে দলগুলো। এরই অংশ হিসেবে কোপা আমেরিকার অন্যতম ফেভারিট দল ও বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাও খেলছে দুটি প্রীতি ম্যাচ। এর মধ্যে প্রথম ম্যাচ সোমবার ভোর ৫টায় ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে লিওনেল মেসির আর্জেন্টিনা। মেসিদের দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ গুয়েতেমালা। ১৫ জুন সকাল ৬টায় শুরু হবে দুই দলের লড়াই। এরপর ২১ জুন কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে লিওনেল স্কালোনির শিষ্যদের কোপা আমেরিকার শিরোপা ধরে রাখার মিশন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা ৬:৩০, রাত ৮:৩০ ও রাত ১০:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শারমিন শিমু। ভালো থাকুন, সুস্থ থাকুন।